হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আজকাল অবনীর মন ভীষণ খারাপ যাচ্ছে, কিছুই ভালো লাগছে না। প্রথম দিকে এর কারণ উদ্ঘাটন করতে না পারলেও এখন বুঝতে পারছে তার মন খারাপের কারণ আরজু। আরজু আর তার গলায় গলায় ভাব বিশ্বাসটি তেমন না, বরং একজন অন্য জনের পেছনে পড়ে থাকে, উৎপেতে থাকে ঝগড়া সৃষ্টি করার জন্য। তবে আরজুর অনুপস্থিতিতে অবনীর কাছে বাসাটি জেলখানা মনে হচ্ছে। সারাদিন বাবা মা কাজের জন ও বাসার বাইরে থাকে, বাসায় থাকে তারা। তারার সাথেও তার ছত্রিশ আকডার ঝামেলার লেগেই থাকে। তারা হল মোটা মাথার জটিল নারী, যাকে তার পছন্দ তার জন্য জীবন দিতেও প্রস্তুত, আর যাকে পছন্দ নয় তাকে না জেহাল করে ছাড়ে। তারার অপছন্দের লিস্টে প্রথমেই জুবায়ের আহমেদ, তারপর অবনী ও মোস্ট অপছন্দ শুভ। সাবা খানম ও আরজু তার ভীষণ পছন্দের মানুষ। এরা তাকে ধমক দিলেও সেটা মধুর বাণী হিসেবে গিলে নিবে। আজ সকালের ঘটনা। সকাল সকাল তারা অবনীর ঘরে হামলা দিল। অবনীর সকালের মিষ্টি মধুর ঘুম ভাঙল তারার কর্কশ কণ্ঠে। তারা বেশ কৌতূহল হয়ে বলল, ছোট আপা, আজ সকালে কি হয়েছে জানেন? অবনী ঘুমে ঠিকমতো চোখ খুলতে পারছে না। বিরক্ত হয়ে ঘুম জড়ানো কণ্ঠে বলল, তারা আপু বিরক্ত করো না, তোমার মাসালাদার নিউজ আম্মুকে শোনাও। তারা তো দমে যাওয়ার পাত্রী নয়। সে অবনীকে ঝাঁকাতে ঝাঁকাতে উৎসাহ নিয়ে বলল, আজ বাজারে একটা বিরাট ঘটনা ঘটছে। বাজারে একটা ছেলে আমারে দেখা কি সব ইশারা করছিল। আমি তো ভয়ে শেষ। ভিড়ের মধ্যে গায়ে হাত দিলে কেমন বা যে ব্যাপার হইব। হঠাৎ ওই পোলা আমার কাছে আইসা গা যে হাত দিতে নিলে কেউ ওর হাত ধুইরা ফালায়। আমি তাকাইয়া দেখি সামনের বাড়ির কেয়ারটেকার রফিক। রফিক ওই পোলার গালে দুইটা থাপ্পড় বসাইয়া ইচ্ছামত গালি দিল। একদম আমাগো এলাকার খাঁটি বোকা। আমার কি যে খুশি লাগল। কেউ আমার লাইগা এত কিছু করব ভাবতে পারি নাই। রফিক যখন আমার দিকে তাকাইয়া হাসি দিল, আমি তো সেইখানেই শেষ। আমার কাছে মনে হইল এইডা তো আমার স্বপ্নের নায়ক, গুন্ডা থেকে আমারে বাঁচাইছে। আমি তো মনে হয় প্রেমে পিছলা খাইয়া পইডা গেছি গু। অবনী বিস্ময় নিয়ে তারার দিকে তাকাল। তারার মতো খুঁতখুঁতে মেয়ে কারো প্রেমে পড়তে পারে অবনীর জানা ছিল না। অবনী বিস্ময় চোখে তাকিয়ে বলল, এক মুহূর্তেই প্রেমে পড়ে গেলে? এ আবার কেমন প্রেম, একটা ছেলেকে থাপ্পড় দিল বলে প্রেমে পড়ে গেলে? তারা লাজুক হাসল আর বলল, প্রেমে পড়তে কি যুগ যুগ লাগে নাকি? এক মুহূর্তই যথেষ্ট। উ অবনী চিন্তায় পড়ে গেল। আচ্ছা, ওই রোবট মানব লোকটিও তো তাকে বিপদের হাত থেকে বাঁচানোর পর থেকে লোকটিকে কিছুটা ভালো লেগেছিল। যদিও সেদিন মুখে পানি ফেলা নিয়ে তো মূল কাণ্ড ঘটেছিল, তবুও লোকটির প্রতি তার কৃতজ্ঞতাবোধ আছে। কিন্তু সে তো প্রেমে পড়েনি, তাহলে তারা কি করে পড়ল? আর আরজু আপু, সেও মেয়র সাহেবের প্রেমে হাবুডুবু খেয়ে নাজেহাল অবস্থা। শুধু তার জীবনেই প্রেম নেই, সবার সাথেই তার ঝামেলা চলে, যেমন মায়ের সাথে চলে। মা তাকে ওয়ার্নিং দিয়েছে এইচএসসিতে ভালো রেজাল্ট না করলে তাকে বড় মামার বাসায় রাজশাহী ভার্সিটিতে পড়তে পাঠিয়ে দিবে। বড় মামার নাম শুনলেই সে আতঙ্কে থাকে। তার রিটায়ার্ড আর্মি অফিসার মামার স্ট্রিক্ট রুলস এর কবলে পড়ে তার মামাতো ভাই বোনগুলোর নেতিয়ে পড়া বকুল ফুলের মতো অবস্থা। তাদের নিঃশ্বাস ও পরে টাইম মেইনটেইন করে। সেখানে অবনীর মতো বেখায়ালি, উডনচণ্ডী, অগোছালো মেয়ে একদিনও টিকতে পারবে না। অবনী দীর্ঘশ্বাস ফেলে বলল, তারা আপু, তোমার ওই পিছলা প্রেমের গল্পে আমার কোনো ইন্টারেস্ট নেই। নাস্তা দাও, কলেজে যাব। উ অবনীর জবাবে তারা মন ক্ষুণ্ণ হল। সে ভেবেছে অবনী এই বিষয়ে বেশ আগ্রহ দেখাবে, কিন্তু তেমন কিছুই হল না। মেজাজ গরম করে তারা চলে গেল। রেডি হয়ে নাস্তার টেবিলে আসতেই অবনীর মেজাজ খারাপ হল। রুটির সাথে পেঁপে ভাজি। শেখ টমট করে তারার দিকে তাকাল। অবনী জানে তারা ইচ্ছে করে তার অপছন্দের নাস্তা রেডি করেছে। সকালে তার কথা গুরুত্ব না দেওয়ার শাস্তি দিচ্ছে। শুধুমাত্র মায়ের জন্য সে তারাকে কিছু বলতে পারে না। রেগে অবনী নাস্তা না করেই চলে গেল। তারা নাস্তার বাটি রান্নাঘরে নিচ্ছে আর গুনগুন করে গান গাইছে। আজ তার মনে রং লেগেছে। মূলত এই পেঁপে ভাজি সে করেছে জুবায়ের আহমেদকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য। আজ সাবা খানম তার স্বামীকে বলেছে তারার সাথে বাজারে যেতে, কিন্তু তিনি বাজারে যাওয়ার পর শুধু পেঁপে কিনে কোনো এক বন্ধুর সাথে আড্ডায় মেতে উঠেছেন, আর তারাকে বাকি বাজার করতে বলেছে। সেই কাজের শাস্তি সে খালুজানকে দিয়েছে। অবশ্য এতে তার এক ঢিলে দুই পাখি মারা হল। অবনী ও জুবায়ের আহমেদ দুজনই পেঁপে ভীষণ অপছন্দ করে। স্ত্রীর ভয়ে সে তারাকে কিছু বলতে পারে না। এই বাসায় তারার বিশেষ পাওয়ার আছে। সারাদিন প্রকৃতির সৌন্দর্যে ধুবেছিল বন্ধুমহল। ঝর্ণার পানিতে গোসল করে রিমির ঠান্ডা লেগে গেছে। বিকাল থেকে সে একের পর এক আদা চা খেয়ে যাচ্ছে। ফুয়াদ বিরক্ত হয়ে বলল, একটু ভিজেই এই অবস্থা তোর, তোকে আস্ত বাসায় না পাঠাতে পারলে তোর মেজর বাপ আর ইঞ্জিনিয়ার ভাই আমাদের ঘাট মটকাতে চলে আসবে। এই সব ননির পুতুল নিয়ে ট্যুরে আসলে মহাসমস্যা গ। আরজু কফির কাপে চুমুক দিয়ে বলল, আমাদের না নিয়ে তোরা ট্যুরে আসতে পারতি, কেটে দুই ভাগ করে ফেলতাম না তোদের উ। হে মা, তুমি তো দেবী, তোমার ছত্রছায়ায় না আসলে আমরা এই মেঘের রাজ্যে কবেই হারিয়ে যেতাম গে। যারা ফুয়াদের পিঠে একটা কিল বসিয়ে বলল, নাটক কম কর ছাগল, তোর তিন নম্বর গফ মিম যা নেকা ছিল, তাকে নিয়া তুমি বাছা কই কই ঘুরতে গেছিলা সব জানা আছে। শুধু আমাদের সাথে আসলেই তোর ঝামেলা লাগে গি। দেখ, আমি মিমকে নিয়ে কোথাও যাইনি, একবার গাড়িতে করে লং ড্রাইভে বেরিয়েছিলাম। বক বক করে আমার মাথা খারাপ করে ফেলেছে, তাই সেদিন রাতেই তাকে বাসায় পৌঁছে দিয়ে ব্রেকআপ করে দিয়েছি। এত নেকামি আমার সহ্য হয় না গে। ছাগল, তোর কপালে বউ জুটবে না গে। ওইসব বেকার রানীদের আমার বউ বানানোর ইচ্ছা নেই। যেদিন সত্যিকারের ভালোবাসা খুঁজে পাব সেদিন এই প্রেম করার ঝামেলায় যাব না। সোজা বিয়ে করে বাসর ঘরে প্রেম শুরু করব গো। যারা কপাল কুঁচকে বলল, তোর মতো বেজাদবকে কোনো মেয়ে বিয়ে করবে? তোর মতো নমুনার জন্য যদি ছেলে খুঁজে পাওয়া যায় তবে আমার জন্য বউ খুঁজে বের করা বড় ব্যাপার না গিয়ে। যারা ভাব নিয়ে বলল, আমার পিছে কত ছেলের লাইন পড়ে আছে তা নিশ্চয়ই তোকে বলতে হবে না, আজকাল জুনিয়র পোলাপান ও সেই কাতারে যোগ হয়েছে গিয়ে। ফুয়াদ ভ্রু কুচকে জারার দিকে তাকিয়ে বলল, তুই ওই জাহিদ নামের ছেলেটিকে এত সহজ ভাবিস না, এই পোলা বহুত চালাক, তোর আশিকদের কাতারে ওরে ফেললে ভুল করবি গু। যারা কিছুটা থতমত খেয়ে গেল। ফুয়াদ ঠিক বলেছে, ওই অসভা বাদর অনেক চতুর, না হলে কি জারার মতো মেয়েকে চুমু খেয়ে চলে যায়? রাতের দিকে রিসোর্টের সামনের বাগানে বারবিকিউ পার্টির আয়োজন করা হল। আসফি শুভদের সকলকে সেখানে ইনভাইট করল। ভদ্রতার খাতিরে শুভ মানা করতে পারল না। আরজু বেশ অস্বস্তিতে পড়ে গেল। সেই ঘটনার পর আরজু বেশ অস্থির হয়ে আছে। নাহিদের এতটা কাছে আসা তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তীব্র অস্থির করা অনুভূতিরা তাকে ঘিরে ধরেছে। বারবার নাহিদকে জড়িয়ে ধরার মুহূর্ত চোখে ভাসছে। লোকটি আসলেই অদ্ভুত, তাকে পাত্তা দেয় না, কিন্তু তার বিপদে কোনো কিছু না ভেবেই কেমন করে পাহাড়ের নিচে চলে এসেছিল। আরজু লাজুক হাসল। নাহিদ নামক মানুষটি তার হৃদয়ের গভীর স্থানে খুঁটি গেড়ে বসে আছে, তাকে আরও আকৃষ্ট করে তুলছে। আরজু তৈরি হয়ে বাগানে আসতেই কাঙ্ক্ষিত মানুষটিকে দেখতে পেল। নাহিদ বারবিকিউ করতে ভীষণ ব্যস্ত। তার গায়ে জড়ানো কালো টি শার্ট, কপালে বিন্দু বিন্দু ঘাম। কালো রঙে উজ্জ্বল শ্যামলা নাহিদকে আগুন লাগছে। কালো রং দূর থেকেই ভীষণ চোখে লাগছে আরজুর। চোখ কেমন জ্বালাপোড়া করছে। কে বলবে এই ছেলে রাজনীতিবিদ, এমন সুদর্শন যুবক নির্বাচনে দাঁড়ালে মেয়েরা তো চোখ বুজেই ভোট দিতে বাধ্য। নাহিদ কথা বলতে বলতে একবার তাকালো আরজুর দিকে।
ব্লু জিন্সের সাথে হোয়াইট টপস। খোলা চুল বারবার আরজুর মুখে এসে পড়ছে। শুভ দৌড়ে গেল আরজুর কাছে। আরজুর অবাধ্য চুল নিজ হাতে খোপা করতে করতে বলতে লাগল, এই বাতাসে চুল খুলে এসেছিস কেন? চুপচাপ দাঁড়িয়ে থাক, খোপা করতে দে গি। তুই আমাকে ধমকাচ্ছিস কেন? আমি কি জানতাম এত বাতাস বাইরে? শুভ বুঝল আরজু অভিমান করেছে। সে তার অভিমান ভাঙ্গাতে বলল, আচ্ছা লক্ষ্মী সোনা, রাগ করিস না, রাগলে তোকে পটল ভাজার মতো লাগে। And you know I love পটল। উ আরজু রেগে শুভকে মারতে লাগল, আর শুভ দৌড়ে পালানোর চেষ্টা করছে। নাহিদ সেদিক থেকে চোখ ফিরিয়ে নিল। আসফি মুচকি হেসে বলল, দোস্ত কেমন পোডা পোডা গন্ধ আসছে না? নাহিদ ক্ষুব্ধ চোখে তাকাতেই আসফি মেকি হেসে বলল, এমন লুক দেশ কেন, নিজের চোখে দেখে মুরগিটা পুড়ে গেছে গি। নাহিদ তাকিয়ে দেখল আসলেই মুরগিটা এক পাশ অনেকটা পুড়ে গেছে। আস্ত খাসি সহ চিকেন বারবিকিউ করা হল। সকলেই বেশ মজা করে খেল, কিন্তু তীব্র অনুভূতির ঝড়ে আরজু তেমন খেতে পারল না। অনেকক্ষণ আড্ডার পর ফুয়াদ একটা গিটার শুভর হাতে ধরিয়ে দিল। শুভ সবার সামনে একটু লজ্জা পেলেও পরে ঠিক গান ধরল। আরজুকে আজ অন্যভাবে মনের কথা বলা যাক। নাহিদ শুভর দিকে দৃষ্টি নিবদ্ধ করল। অসম্ভব মায়া জড়ানো কণ্ঠ। নাহিদ শুভর দৃষ্টি অনুসরণ করে আরজুর দিকে তাকাল, আর মুহূর্তেই তাদের দৃষ্টি মিলিত হল। লজ্জায় আরজু চোখ নামিয়ে নিল। এতক্ষণ আরজু গানের মাঝে হারিয়ে নাহিদকে দেখছিল। মানুষটি ফোনে হাত চালাতে ব্যস্ত ছিল। সবাই বেশ এনজয় করেছে মুহূর্তটিকে। রিমি শুভর দিকে অপলক তাকিয়ে আছে। তার মনের হাজারো অনুভূতিরা ডানা মেলে উঠছে। যারা ফিসফিসিয়ে আরজুকে বলল, আরজু মনের কথা ওই রসক সহীন প্রাণীটিকে বলে দে, কারণ ওই বেটারে না বললে জীবনেও বুঝবে না। নেতা মানুষ তো, এদের কানে আবার তুলা থাকে। জনগণের আহাজারি সহজে এদের কানে যায় না। গে আরজু বিরক্ত হয়ে বলল, মজা নিস না, আমি কিছুই বলতে পারব না। কি বলবো? এটাই যে আমি আপনার প্রেমে পড়ে নাস্তানাবুদ হয়ে গেছি, আমার ব্রেইন কাজ করা বন্ধ করে দিয়েছে। এই কারণেই আপনার শত ইগনোর করার পর ও নাচতে নাচতে আপনাকে প্রপোজ করতে চলে এসেছে। নিজের আত্মসম্মান সব ওই আস্ত খাসির সাথে ঝালিয়ে পুড়িয়ে আপনার কাছে এসেছি, এটাই বলবো। যারা বিরক্তি প্রকাশ করে বলল।